এসআইআর নিয়ে আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ উঠেছে এবার হুগলির ডানকুনিতে। মৃতা বছর ষাটের হাসিনা বেগম, তিনি ডানকুনি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা। স্থানীয় সূত্রে দাবি, রাজ্যে এসআইআর নিয়ে তৎপরতা বাড়তেই অসুস্থ হয়ে পড়েছিলেন হাসিনা বেগম। দাবি, হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন তিনি। তড়িঘড়ি তাঁকে হাসপাতালে নিয়েও যাওয়া হয়েছিল, কিন্তু শেষ রক্ষা হয়নি। সেখানে বৃদ্ধাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। মেয়ের সঙ্গে একটি বাড়িতে ভাড়া থাকতেন বৃদ্ধা। স্থানীয়দের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম ছিল না, সেই কারণেই তিনি বেশ চিন্তায় ছিলেন। এদিকে এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ উঠেছে পূর্ব মেদিনীপুরের রামনগরে। এলাকার এক বাসিন্দা শেখ সিরাজ উদ্দিন রামনগর এক নম্বর ব্লকের কাঁটাবনি গ্রামে বাড়ি তার। পূর্বপুরুষরা কেউ বাংলাদেশ বা অন্য কোনো জায়গা থেকে আসেননি বলে দাবি এলাকাবাসীর। বহুদিন বিদেশেও ছিলেন, বর্তমানে দেশে ফিরে দীঘায় একটি হোটেলও করেছেন। রবিবার কাগজপত্র বার করতে গিয়ে বাবার নাম ভুল দেখেন, তারপর থেকে বেশ চিন্তায় ছিলেন বলেই জানা গেছে। আর সেই আতঙ্কে হৃদরোগে আক্রান্ত হন বলেই অভিযোগ। বৃদ্ধার মৃত্যুর খবর পাওয়ার পর এই নিয়ে বিজেপির বিরুদ্ধে আক্রমণে সুর চড়িয়েছেন তৃণমূল মুখপাত্র সুদীপ রাহা।
পরিবারের লোকজন, আত্মীয় স্বজন তারা বলছেন বেশ কিছুদিন ধরেই এসআইআর আতঙ্কে তিনি রীতিমতো জর্জরিত ছিলেন। প্রত্যেকের কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন অসহায়ের মতো, আমার কি হবে, আমার কি হবে, আমি কি এই দেশে থাকতে পারবো না, এই বয়সে কোথায় যাব, ওরা কোথায় পাঠাবে। সারা বাংলা জুড়ে এই বাংলা বিরোধী বিজেপির জমিদাররা যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি করেছেন, আজকে এই মৃত্যুর দায় নির্বাচন কমিশনকে নিতে হবে।
এদিকে এসআইআর এর আবহেই অসুস্থ হয়ে পড়েছেন রিষড়া পুরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাকির আলী। প্রাক্তন তৃণমূল সাংসদ অপরূপা পোদ্দারের স্বামী সাকিরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
নির্বাচন কমিশনই ঠিক করতে পারছে না। এখনও কটা একটা আলাদা রেজুলেশন বার করছি, একটা আলাদা রেজুলেশন বার করছি। আর এই মধ্যে বিজেপি নেতারা এত আতঙ্ক ছড়াচ্ছে, এত মাইনরিটিদেরকে, মুসলিমদেরকে ভয় দেখাচ্ছে যে এখানে পাঠিয়ে দেবো, ওখানে পাঠিয়ে দেবো। এটা এই বস্তিতে আমরা না কীভাবে চাপ নিচ্ছি সেটা আমরাই বুঝতে পারছি।